আসলাম, বলে চাবি এইখানে না, চাবি ওইখানে। চাবি এইখানে না, চাবি তো কোথায়? ওইখানে। আরেকটা প্রশ্ন করছিল, তুমি এত দেশ ঘুরছো, তুমি জার্মানি এখন কেন যাবে? আমি বললাম, প্রয়োজন ছিল না, এখন প্রয়োজন হয়েছে এই জন্য যাইতেছি। তা আল্লাহ তো দেখাইছে এরকম। তা হাদিসে নেয়ামত বলতেছে। আমার দ্বিতীয়বার আমেরিকার ভিসা শাটডাউনে লাগছে, যে সময় এমবেসি বন্ধ ছিল, কারো ভিসা লাগে নাই। আমাকে বলছে ড্রপ বক্সে দাও, দিছি ড্রপ বক্সে। 7 দিন পরে ফোন দিছে, নিয়ে যাও পাসপোর্ট। আমি বলছি শাটডাউন চলতেছে, আমি কি করে আসবো? তো বলছে তুমি অপেক্ষা করো, আমরা বাসায় পাঠাইতেছি। শাটডাউনের ভিতরে আমি আমেরিকায় গেছি। চাবি ওইখানে, এইখানে না। তো যেটা বুঝাইতেছিলাম, আজকে আমরা বাহিরটা দেখি, ভিতরটা দেখি না। অথচ স্বীকার করি যে হায়াত আল্লাহর হাতে, মৌত আল্লাহর হাতে। একটা মুসলমান স্বীকার করে ওই আল্লাহ ডাকে যার হাতে হায়াত, যার হাতে মৌত, তারপরও ঘাড় ব্যাকা করে চলে যায়, মসজিদের দিকে আসে না। তো স্বীকার করে হায়াত আল্লাহর হাতে, মৌত আল্লাহর হাতে, চাইলে বাঁচাবে, না চাইলে সুস্থ ব্যক্তিকে জাগারটা জাগায় মারবে। হ্যাঁ, এটাও বলে দিছি, মৌত কারণ নিয়েই আসবে। কেননা মালাকুল মৌতের প্রশ্নের উত্তরে আল্লাহ এটাই বলছিলেন, সাজ আলুলিল মৌতি সাবাবা, আমরা মৃত্যুর কারণ বানায় দিব। ইয়াদকুরু সাবাব ওয়ানসাক, মানুষ সব কারণ নিয়ে আলোচনা করবে, তোমার নাম ভুলে কেউ উচ্চারণ করবে না। আজকে আমরা কারণ নিয়ে আলোচনা করি, কিন্তু মালাকুল মৌতের নাম কেউ নেয় না, যে উনি আইসা নিয়ে গেছে, কিন্তু নিয়ে যায় উনি। তো যেটা বুঝাইতেছিলাম, বাহিরের দুশ্মন নিয়ে তো সারাদিন ভাবি যে কে আমার দুশ্মনী করে, কে আমার উপরে আঙ্গুল উঠায়, কিন্তু আমার ভিতরে যে আমার দুশ্মন বসা আছে, দুনিয়ার দুশ্মন তো 60-70 বৎসরের মেরে দোস্ত, ভালো মতে বোঝেন, 60-70 বৎসর এই জগতে আর কোনো এর আগে কোনো কাজ করার ক্ষমতা নাই, কিন্তু আমার ভিতরেরটা আমার চিরদিনের দুশ্মন। এগুলাকে শিখা চিনা উচিত যে আমার ভিতরে আমার দুশ্মন কে। আমি দুই একটা দেখায় দিতেছি। আজকে যে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলতে পারতেছি না, যেই নবী আমার জন্য সবকিছু করে গেলেন, চোখের পানি কোনোদিন শুকাইতে দিলেন না, রাত্রে কোনোদিন আরামে ঘুমাইলেন না, ভালো কোনোদিন খাইলেন না, ভালো কোনোদিন পড়লেন না, ময়দার রুটি পর্যন্ত টাচ করে দেখলেন না, আম্মা জান কোনো এক সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে ময়দার রুটি দেওয়া হয়েছিল, তো আম্মা জান চোখের পানি ছেড়া দিয়া সরায়া দিয়া বলছে, আল্লাহ রসুল কোনোদিন খায়া দেখে না, আমি খাই কি করে? অথচ যাকে আল্লাহ সমগ্র জগতের ভান্ডারের চাবি দিতে চেয়েছেন, ভান্ডার উঠায়া দিতে চেয়েছেন, উতিতু মাফাতিহাস সামাওয়াতি ওয়াল আরদ, হাদিসে আছে, আল্লাহ রসুল নিজে বলতেছেন আমাকে সমগ্র ভান্ডারের চাবি দেওয়া হয়েছে, আমি নেই নাই। কিভাবে জীবনটা কাটাইতে পারতেন? নবুয়তি শেষ হয়ে যেত না, শ্রেষ্ঠত্ব শেষ হয়ে যেত না, কিচ্ছু হইতো না। সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, সৃষ্টির সর্দার, শুধু আমাদের দিকে তাকায় নেন না, মক্কার পাহাড়গুলোকে সোনা বানায় দিতে চেয়েছে। জানেন তো না, আমরা বিশ্বাস করি না, দুনিয়া এখনো বিশ্বাস করে। চলেন আমি আপনাদেরকে দেখায় দিব মিডিয়ার থেকে বাহির করা। সৌদি আরবের কিছু পাহাড় এখনো বিডিয়ে দুনিয়া কিনতে চাইতেছে, এগুলো আমাদেরকে দিয়া দাও। বলছে কেন? বলছে তোমাদের নবীকে আল্লাহ এগুলা পাহাড় সোনা বানায় দিতে চাইছিলেন, এর নিচে কিছু একটা আছে, নাইলে আল্লাহ কেন বলবে? ওদের এতটুকু বিশ্বাস আছে, কিন্তু আমরা উম্মত হয়ে বিশ্বাস করি না, নবীর তরিকা মানতে চাই না।